সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। গতকালকের দিনটা অনেকটা আনন্দের ছিল, কারণ প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট চাকরি পেয়েছে, মেরিট লিস্টে স্থান পেয়েছে, এখন হলুদ খাম পাবে। সে আনন্দটা আমরা উপভোগ করেছি, আনন্দটা আমরা সবার সাথে শেয়ারও করেছি। কিন্তু আজকের প্রভাতী দৈনিকে আজকের সকালে যে নিউজটা উঠে এসেছে সেটা কিন্তু সেই আনন্দটাকে মাটি করে দিল। একটা পার্টে যখন চাকরি প্রত্যাশী ভাই বোনরা খুশিতে আত্মহারা ছিল যে আমরা কনস্টেবলের চাকরি পেয়েছি বা গ্র্যাজুয়েট টিচার বা আন্ডার গ্র্যাজুয়েট টিচার চাকরি পেয়েছি, আজকের দিনে কিন্তু আরেক পাশে চাকরি প্রত্যাশী ভাই বোনরা কিন্তু কষ্টে বা ডিপ্রেশনে দিন কাটাচ্ছে। মানে একটা কালো দিন বলা যায় আজকের দিনটা। কালকে যদি একটা শুভ দিন হয়ে থাকে কালকের দিনটা তিন এপ্রিল, তবে চার এপ্রিলটা অবশ্যই ত্রিপুরার জন্য কালো দিন। তিন বছর আগের একটা প্রসেস ক্যান্সেল করে দিয়েছে, স্বাভাবিক। এখন স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনদের মাঝেও অনেকটা টেনশন, অনেকটা কুইরি বিরাজ করছে যে কনস্টেবল এবং স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ প্রক্রিয়া নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী বক্তব্য দিয়েছিল কিছুদিনের ভিতরেই প্রক্রিয়াটা কমপ্লিট করা হবে। এর মধ্যে একটা প্রক্রিয়া যেটা পুলিশ কনস্টেবল সেটা কমপ্লিট করা হয়েছে। এখন স্পেশাল এক্সিকিউটিভটা কবে কমপ্লিট হবে, এ মাসে হবে কি না? পুলিশ কনস্টেবল চাকরি প্রত্যাশী ভাই বোনরা আন্দোলন করেছিল, প্রটেস্ট করেছিল, তার জন্য তারা মেরিট লিস্ট পেয়ে গেছে। দুইটার অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু প্রায় এক সময়ই এসেছিলো। তাহলে স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে আন্দোলন করার কোনো প্রয়োজনীয়তা আছে কি না সে বিষয়ে আমরা আলোচনা করব। ফায়ার সার্ভিস বা জেল পুলিশ যে নিয়োগ প্রক্রিয়াটা, এই দুইটা প্রক্রিয়া অনেকটা একই রকম প্রসেসে চলছিল। দুই হাজার তেইশের বিধানসভা নির্বাচনের পূর্বে এই প্রক্রিয়াগুলি শুরু হয় এবং এই প্রক্রিয়াগুলিতে কিছুটা ফিজিক্যাল ফিটনেস টেস্ট হয়েছে, কিছুটাতে আমাদের রিটেন হয়েছে। কিন্তু দুই হাজার তেইশের বিধানসভা নির্বাচনের পরে কিন্তু এই প্রক্রিয়াগুলো বিষয়ে আর কোনো এক স্টেপও এগোয়নি। তাই এগুলো বিশেষ করে ফায়ার সার্ভিস প্রক্রিয়াটা ক্যান্সেল হয়েছে, এটা তেইশের পরে কোনো প্রকার এটা দিয়ে কোনো পজিটিভ নিউজ আসেনি। মাননীয় মুখ্যমন্ত্রী বা ফায়ার সার্ভিস ডিপার্টমেন্টে কোনো প্রকার মানে তদারকি করা হয়নি। যে কমিটি ফায়ার সার্ভিস চাকরি প্রক্রিয়াটা শুরু করেছিল সেই কমিটি ক্যান্সেল হয়ে গেছে, কমিটির মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, তাই এটা ক্যান্সেল হয়ে গেছে। এখন যদি আমরা এটার সাথে স্পেশাল এক্সিকিউটিভটা অ্যাটাচ করতে যাই, এটা আমাদের ভুল হবে। স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ প্রক্রিয়া কোনোদিনও ক্যান্সেল হবে না, নিঃসন্দেহে এই এই নিয়োগ প্রক্রিয়া খুব শীঘ্রই কমপ্লিট হচ্ছে। কেন? কারণ দুই হাজার চব্বিশের নির্বাচনের পূর্বে, দুই হাজার তেইশের নির্বাচনের পূর্বে কিন্তু পূর্বে যে প্রসেসগুলো আছে এর মধ্যে সবগুলো প্রসেস কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে এবং দুই হাজার তেইশ চব্বিশের নির্বাচনের পরে স্পেশাল এক্সিকিউটিভ প্রসেসটা কিন্তু গতি বেড়েছে বা একটু কাছের দিকে এগোচ্ছে। যেরকম নতুনভাবে উইন্ডো খোলা হয়েছে, নতুনভাবে দরখাস্ত নেওয়া হয়েছে, পাশাপাশি এই ইন্টারভিউ হয়েছে, সব কিছু মিলে একটা পজিটিভ ওয়েতে আছে। ফায়ার সার্ভিস ক্যান্সেল হয়ে গেছে পরীক্ষা, আবার নতুন করে পরীক্ষা হবে। স্পেশাল এক্সিকিউটিভ কিন্তু সেভাবে ক্যান্সেল হওয়ার কোনো কিন্তু না রাস্তা নেই। জেল পুলিশটা নিয়ে কোনো সন্দেহ না আছে আমরা, জেল পুলিশটা কী হবে এখনও আমরা সেটা বুঝে উঠতে পারছি না। যদিও জেল পুলিশ রিটেন এক্সাম হয়নি, যার জন্য এটা ক্যান্সেল হওয়ার মানে প্রবাবিলিটি প্রবাবিলিটিটা অনেকটা কম। এখন যারা স্পেশাল এক্সিকিউটিভ চাকরি করতেছে ভাই বোনরা আছে, সবার মাঝে কুইরি তো থাকবে, কুইরি তো থাকা স্বাভাবিক, কারণ একই সাথে যে দুইটা নিয়োগ প্রক্রিয়াগুলি শুরু হয়েছিল, সমসাময়িক নিয়োগ প্রক্রিয়াগুলি, জেআরবিটি, তারপরে টেটের নিয়োগ প্রক্রিয়াটা, তারপরে কনস্টেবলের নিয়োগ প্রক্রিয়াটা, pharmacist, laboratory technician, engineering, miscellaneous post, combined পোস্টে যে নিয়োগ প্রক্রিয়া, সবগুলি ধীরে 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 কমপ্লিট হয়ে যাচ্ছে। কিন্তু এই প্রক্রিয়াটা যেখানে ছয় হাজার প্লাস ফ্যামিলি পরিবারে খুশি ফুটবে বা ছয় হাজার প্লাস ফ্যামিলির মুখে হাসি ফুটবে, সেই নিয়োগ প্রক্রিয়াটা এখনও কমপ্লিট হচ্ছে না, তাই নিয়ে তো সন্দেহ আছে। তবে বি পজিটিভ, সব কিছু যে পথে এগোচ্ছে, যে রাস্তায় সব কিছু এগোচ্ছে, একদম হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা আছে এপ্রিল মাসে স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রত্যাশী ভাই বোনদের রেজাল্ট দিয়ে দেওয়া। আমরা একদিন আগেও আশা করতে পারিনি, বা এদিন সন্ধ্যা মানে গতদিন আমরা সন্ধ্যাবেলাও আশা করতে পারিনি যে পুলিশ কনস্টেবল রেজাল্ট দিয়ে দেবে, টেট রেজাল্ট দিয়ে দেবে, দিয়ে দিল। তো এইভাবে স্পেশাল এক্সিকিউটিভটাও একদম আমরা নিঃসন্দেহে এইভাবেই হয়তো এক দুদিনও দিয়ে দিতে পারে, হয়তো এপ্রিল মাসে ও দিতে পারে, সম্ভাবনা আছে এপ্রিল মাসে। এরপরও সমস্ত কিছু ডিপেন্ড করছে মাননীয় মুখ্যমন্ত্রীর উপর, কারণ মুখ্যমন্ত্রী নিজে এই প্রক্রিয়াটা বিষয়ে যথেষ্ট সচেতন। স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ বিষয়ে উনি যথেষ্ট ওয়াকবিল করছে এবং যথেষ্ট উনি তাৎপর্যপূর্ণ বক্তব্য সময় সময় দিয়েছে স্পেশাল এক্সিকিউটিভ বিষয়ে। এবার বিধানসভায় তো মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মনের প্রশ্নোত্তরও কিন্তু এই তথ্যটি উঠে এসেছে যে স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট হচ্ছে, শীঘ্রই কমপ্লিট হচ্ছে। দুই হাজার পঁচিশ পঁচিশ ছাব্বিশ যে ফিনান্সিয়াল ইয়ার, ফিনান্সিয়াল ইয়ারে কিন্তু চাকরি প্রসেসগুলো সবগুলো এক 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 করে কমপ্লিট হচ্ছে, তোমরা দেখে নেবে। মার্চ মাস পর্যন্ত কিন্তু বেশি কিছু চাকরি প্রসেস কিন্তু কমপ্লিট হয়নি। যেই মার্চ মাসটা গেল, এপ্রিলে নতুন ফিনান্সিয়াল ইয়ার শুরু হলো, পাশাপাশি টেটের রেজাল্ট, পাশাপাশি পুলিশ কনস্টেবল, পাশাপাশি আমাদের ইঞ্জিনিয়ারিং সার্ভিসের রেজাল্ট দিয়ে দিল। অর্থাৎ নতুন ফিনান্সিয়াল ইয়ারে চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনদের জন্য বাজেটে যথেষ্ট পরিমাণ অর্থ রাখা হয়েছে, অর্থের সংস্থান রাখা হয়েছে, যাতে সবার যে চাকরি প্রসেসগুলো আছে সেগুলো কমপ্লিট করে সবার মুখে যাতে হাসি ফোটানো যায়। এখন আন্দোলন প্রটেস্ট সবারই একটা থাকে যে আন্দোলন করব কি না, প্রটেস্ট করবো কি না, আমরা প্রটেস্ট করলে কি ভালো হবে, আন্দোলন করলে কি ভালো হবে চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য, এই কুইরিটা সবার মাঝেই থাকে। কারণ আন্দোলন বা প্রটেস্ট সব কিছুর সলিউশন না। আন্দোলন প্রটেস্টটা বিষয়ে যদি আমরা একটা পজিটিভ নিউজ বলি, একটা নেগেটিভ নিউজ বলি, আমরা যদি পজিটিভ নিউজটাকে যদি দেখি, যদি স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোন আন্দোলন করে, পজিটিভ নিউজটা হলো এটা পুলিশ কনস্টেবলের মেরিট লিস্ট আমরা যেটা এখানে স্ক্রিনে দেখাচ্ছি, এভাবে হয়তো একদিন তোমাদের মেরিট লিস্টও চলে আসবে। এটা গ্র্যাজুয়েট টিচার্স মেরিট লিস্ট এটা দেখাচ্ছে, হয়তো এই এভাবে একদিন একদিন তোমাদের মেরিট লিস্টও চলে আসবে। আন্দোলন করলে জিনিসটা হাইলাইট হয়, সরকারের কাছে জিনিসটা যায় বেশি, তখন চাকরি প্রসেসগুলো একটু দ্রুত কমপ্লিট হওয়ার চেষ্টা করা হয় এবং চাকরির প্রসেস কমপ্লিট হলে বেকার চাকরি হতে সে ভাই বোনদের মাঝে একটা খুশির হাওয়া বয়। এখন জেআরবিটি গ্রুপ ডি গ্রুপ সির আন্দোলন করেছে, টেট শিক্ষকরা আন্দোলন করেছে, জেল পুলিশ ফায়ার সার্ভিস, তারপরে আমাদের যে বর্তমান যারা চাকরি পেয়েছে টেটে দুই হাজার বাইশ বলি একুশ বলি সবাই আন্দোলন করেছে, প্রটেস্ট করেছে এবং তারা চাকরি পেয়েছে। তাহলে প্রটেস্ট তো আমাদেরও করা দরকার। তবে এই দুইটার Special Executive আর বাকি চাকরির প্রসেসগুলোর ভিতরে দুইটার ভিতরে পার্থক্য কী? বাকি চাকরির প্রসেসগুলো কিন্তু রিটেন এক্সাম হয়েছে এবং ভাইবা দুইটাই হয়েছে, রিটেন এক্সাম হয়েছে। রিটেন এক্সাম ভিত্তিতে যারা ভালো মার্কস পেয়েছে তারাই কিন্তু আন্দোলন এসেছে। তারা জানে যে আমি রিটার্নে ভালো রেজাল্ট করেছি, আমি এত পেতে পারি রিটার্নে, আমি ওই মাসে চেক করেছি, এখন আমি আন্দোলনে যেতে পারি, আমি প্রটেস্টে যেতে পারি, কারণ আমার চাকরিটা খুবই দরকার, এই চাকরিটার জন্য আমি লড়াই করছি, এই চাকরিটা আমার দরকার। তাহলে ডিফারেন্সটা কোথায়? এখন স্পেশাল এক্সিকিউটিভ চাকরি হতে সে ভাই বোনরা তোমরা যদি আন্দোলনে যাও বা প্রটেস্টে যাও, কিসের ভিত্তিতে তোমরা আন্দোলন বা প্রটেস্টটা করবে, কিসের উপর ভিত্তি করবে? তুমি কি জানো তুমি ইন্টারভিউতে কত পেয়েছো? কি কীভাবে তোমার তুমি যাচাই করবে? যদি তুমি যদি জানতে যে তুমি ইন্টারভিউ বা রিটার্নে এত পেয়েছো, তাহলে তুমি আন্দোলন গেলে একটা পজিটিভ থাক চিন্তা ভাবনা থাকতো, আন্দোলন গিয়েছি, আমাদের সরকার আমাদের চিন্তা ভাবনা করবে, সরকার আমাদের চাকরি ব্যবস্থা করবে, কারণ আমার ব্যাকগ্রাউন্ডটা শক্তিশালী, আমি নাম্বার বেশি পেয়েছি। এখন যদি স্পেশাল এক্সিকিউটিভ চাকরি হতে সবাই আন্দোলনে যেতে চাও, কী হবে? আন্দোলনে যেতে গেলে তোমার চেহারাটা হাইলাইট হবে, তুমি সবার নজরে চলে আসবে, তুমি সরকার বিদ্রোহী বলে বিবেচিত হবে। সরকার বা নেতা নেত্রী যারা আছে লোকালিটিতে, তারা সে আন্দোলনে তোমার মুখটা অবশ্যই দেখবে। সরকার বা জনসাধারণ যারা তোমাকে তোমাদের চিনে নিয়েছে, যারা তোমরা আন্দোলনে গিয়েছো, ছয় হাজার প্লাস ভ্যাকেন্সি তো আন্দোলন আন্দোলন বলছো তো ম্যাক্সিমাম পঞ্চাশ থেকে ষাট জন হবে, বাকিরা তো সবাই বসে থাকবে। তোমরা পঞ্চাশ থেকে ষাট জন একসাথে আন্দোলন করে জোরও হবে, নিজের চেহারা হাইলাইট করবে। এরপর যদি বাই চান্স তোমার অফারে তোমার নামটা না থাকে, তুমি কি করবে? জেনুইন ফ্যাক্ট কথা বলছি আমি, অন্য কোনো কথা বলছি না। কারণ তুমি তোমার যদি নামটা না আসে, তুমি কি কোনো প্রমাণ করতে পারবে? এখন কথা হলো তোমার নামটা আসবে না কেন? এখন চাকরিটা প্রসেস যদি ইন্টারভিউর মাধ্যমে হয়, তুমি সরকার তোমাকে চাকরি দিচ্ছে, তুমি সরকারের বিরুদ্ধে কি আন্দোলন গিয়েছো, সরকার বা পার্টি বা যে কেউ তোমার নামটা কেটে দিল, তোমার রাস্তাটা তোমাকে চাকরির লিস্ট থেকে তোমাকে সরিয়ে দিল, এখন তুমি কীভাবে প্রমাণ করবে যে তুমি চাকরির লিস্টে ছিলে? তুমি কি জানতে চাকরির লিস্টে ছিলে? তুমি কীভাবে প্রমাণ করবে যে তোমার ইন্টারভিউ ভালো হয়েছে? প্রমাণ করার তো কোনো রাস্তা নেই। যদি রিটেন এক্সাম হতো জিনিসটা কিন্তু আলাদা দিত। প্র্যাকটিক্যালি চিন্তা ভাবনা করতে হবে। আর যেহেতু চাকরির প্রসেসগুলো স্টেপ বাই স্টেপ কমপ্লিট হয়ে যাচ্ছে, পুলিশ কনস্টেবল কমপ্লিট হয়ে গেছে বা আমাদের টেট কমপ্লিট হয়ে গেছে, ইঞ্জিনিয়ারিং কমপ্লিট হয়ে গেছে, এটাও কমপ্লিট হয়ে যাবে। স্বাভাবিক সময়ে সব কিছুই হচ্ছে, একটু টাইম লেগে যাচ্ছে, কারণ সরকার স্বচ্ছতা এবং ট্রান্সপারেন্সি ওয়েতে চাকরিগুলোর প্রসেসগুলো দেওয়ার চিন্তা ভাবনা করছে, তাই একটু সময় লেগে যাচ্ছে। তোমাদের তো অনেকটা সময় লেগেছে, স্বাভাবিক, সরকার বারবার কথা দিয়ে কথা রাখেনি, তাই একটু ক্ষোভ বিক্ষোভ থাকবেই। তবে স্পেশাল এক্সিকিউটিভ চাকরি হতে যদি আন্দোলন করতেই পারো, সবার পার্সোনাল ওপিনিয়ন, তোমরা আন্দোলন করতেই পারো, প্রোটেস্ট করতেই পারো, তবে সবটা নিজের দায়িত্বে করবে। কারণ বারবার বলছি, নিজেকে শেষ সময়ে এসে হাইলাইট করো না, নিজেকে শেষ তরিতে এসে ডুবায় মানে ডুব দিও না, কারণ নিজে নিজেকে নেগেটিভ রাস্তায় নিয়ে নিও না, মানে দাঁড় করিও না। কারণ ম্যাক্সিমাম চাকরিগুলো কিন্তু সরকারের সহযোগিতাই হচ্ছে, পার্টির সহযোগিতাই হচ্ছে, তাই শুধু শুধু এনে এখানে নিজেকে নামটা নষ্ট করা উচিত নয়। তো সব কিছু যে সহযোগিতা হবে এরকম নয়, ট্রান্সপারেন্সিও আছে, ম্যাক্সিমাম চাকরি কিন্তু ট্রান্সপারেন্ট হয়তো হচ্ছে বাকি চাকরি প্রসেসগুলো, তাই এটাও ট্রান্সপারেন্ট হতে হবে। আমরা দেখেছি বর্তমান যারা পার্টির সদস্য আছে তারা কিন্তু জেআইবিটি গ্রুপ ডিতে চাকরি পায়নি, বর্তমান যারা পার্টি করছে রুলিং পার্টি তারা কিন্তু কনস্টেবলে সবাই চাকরি পায়নি। চাকরি যারা পেয়েছে কারা? যারা বাড়িতে বসে ভালোভাবে পড়াশোনা করেছে, যারা রিটেনে ভালো রেজাল্ট করেছে, ভাইভাতে ভালো রেজাল্ট করেছে, তারা চাকরি পেয়েছে। স্বচ্ছতাও আছে, কিন্তু পুরোপুরি যে স্বচ্ছতা মেনটেন হবে সেটাও না, কারণ মৌখিক পরীক্ষা মানেই কিছু হলেও তো অস্বচ্ছতা থাকবে। বিগত সরকার যখন মৌখিক পরীক্ষার মাধ্যমে চাকরি দিত, দশ হাজার তিনশো তেইশ দেখেছি মৌখিক পরীক্ষার মাধ্যমে চাকরি হয়েছে, আমরা বিভিন্ন দপ্তরে দেখেছি মৌখিক পরীক্ষার চাকরি হয়েছে, তখন এই চাকরিতে স্বচ্ছতা থাকে না, পার্টিগত চাকরিটা চলে যায়। তবে এই সরকার আশা করি পার্টিগত যাবে না, স্বচ্ছতা আমাদের মেনটেন করার চেষ্টা করবে। তবে বলা যাচ্ছে না, নিজেকে আর আন্দোলন জড়িয়ে জড়ানোটা উচিত নয়। তারপরেও সবটা নিজস্ব বিষয়, আন্দোলন করলে এর পজিটিভ দিকও আছে, যে এই জিনিসটা হাইলাইট হয়, তাড়াতাড়ি হয়তো রেজাল্টটা দিতে পারে যদি আন্দোলন বা প্রোটেস্টে তোমরা একত্রিত হতে পারো। এরপর যেটা আসছি এপ্রিল মাস, এপ্রিল মাসের সম্ভাবনাটা কতটুকু? অনেকটা হিউজ নাম্বার সম্ভাবনা এপ্রিল মাসে আছে। আর চাকরি অফার জয়েনিং কিন্তু এইভাবেই তোমাদের বাড়ি করে কিন্তু পোস্টের মাধ্যমে পাঠিয়ে দেবে না, বড় একটা সভা হবে যেখানে নেতামন্ত্রী সব উপস্থিত থাকবে, তাদের হাত ধরে কিন্তু তোমার হাতে অফারটা দেবে। আর মাননীয় মুখ্যমন্ত্রীর উপর আমাদের বিশ্বাস, শেষ বিশ্বাসটুকু অবশ্যই রাখা উচিত। আশা করছি স্পেশাল এক্সিকিউটিভ প্রসেসটা খুব শীঘ্র কমপ্লিট করা হবে। আজকের দিনটা তার বেশি কিছু বলছি না, আজকের দিনটা খুবই খারাপ, আজকের দিনটা ত্রিপুরা ইতিহাসে লেখা থাকবে, খুবই দুঃখজনক দিন আজকের দিনটা। কারণ অনেক বেকার ভাই বন্ধু, অনেক বেকার ভাই বোনদের চোখের জল পড়েছে আজকে, কারণ একটা রিটেন এক্সামে ভালো রেজাল্ট করেছে, এই সিক্সটি সেভেন্টি পার্সেন্ট মার্কস যারা পাওয়ার সম্ভাবনা ছিল, যারা চেক করে দেখেছে ওই মাসে, তাদের চাকরি প্রসেসটা ক্যান্সেল হয়ে গেলো ফায়ার সার্ভিস। এখন গতবার যারা এইট্টি ফাইভে যারা সেভেন্টি প্লাস পাওয়ার সম্ভাবনা ছিল, এবার পরীক্ষা দিলে সেভেন্টি ফাইভ পাবে, সেই সম্ভাবনা কি থাকবে? মানে হাতের কাছ থেকে যেন চাকরির অফারটা ছিনিয়ে নিল। যে সরকার চাকরি বিজ্ঞাপন দিয়েছে ওই সরকারই, ওই দপ্তরই চাকরি অ্যাডভার্টাইজমেন্ট বাতিল করে, বাতিল না, রিটেন রিটেন এক্সাম নিয়েছে যে দপ্তর, ওই ওই দপ্তর রিটেন এক্সাম ক্যান্সেল করে দিয়েছে। অদ্ভুত ব্যাপার, আগেও যে সরকার ছিল বর্তমানে সেই সরকার, তাহলে কেন চাকরি হতে সে ভাই বোনদের চোখে জল পড়বে? বলাই যায় রিটার্ন হয়েছে, আগে পেরেছো এবারও পারবে, কিন্তু আগের কোশ্চেন এবার কোশ্চেন সেম থাকবে, কিছু তো চেঞ্জ হবে। এরপর একটা চাকরি বছর দুই হাজার বাইশে শুরু হয়ে পঁচিশে ক্যান্সেল, পঁচিশে রিটার্নে ক্যান্সেল হয়েছে, আবার পঁচিশে এক্সাম হলে সেটা কি সাতাশ আঠাশ চলে যাবে, সময় তো লাগবে, তারপর ক্যান্সেল হবে না, এটার কোনো কি সিওরিটি আছে? তাহলে একটা চাকরির জন্য কি বেকার চাকরি হতে ভাই বোনদের চার বছর পাঁচ বছর ওয়েট করতে হবে, এরপর হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখবে চাকরি প্রক্রিয়া ক্যান্সেল? জিনিসটা খুবই খারাপ দিন। তবে স্পেশালিস্ট ভাই বোনেরা নিশ্চিন্তে থাকো, তোমরা বিনা টেনশনে থাকো, তোমাদের চাকরি প্রসেস ক্যান্সেল কোনোদিনও হবে না। এবং এই মাসটা যথেষ্ট পজিটিভ থাকো, বি পজিটিভ থাকো। মাননীয় মুখ্যমন্ত্রী প্রচেষ্টা চলছে এই মাসে যাতে তোমাদের হাতে হলুদ খামটা দেওয়া যায়। বাকি সব সময়ের উপর বলবে, কারণ যখন মাননীয় মন্ত্রী নিজের কথা মতো মানে সময়ে রেজাল্ট দিতে পারছে না, তখন আমরা তো অনেক পিছিয়ে। মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরীর কথা অনুযায়ী রেজাল্ট দেয়নি, মাননীয় মন্ত্রী টিঙ্কু রায়ের কথা অনুযায়ী রেজাল্ট দিচ্ছে না, মাননীয় মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী সঠিক সময় রেজাল্ট দিচ্ছে না, তাহলে আশাটা করারও মুশকিল। কিন্তু আমরা আশা করছি ওই এক এক করে সবগুলো চাকরি প্রসেস কমপ্লিট হচ্ছে, সবগুলো অফার জয়েনিং দিচ্ছে, তাহলে স্পেশাল এক্সিকিউটিভ তো দেবে, আশা সেদিকেই আমাদের অনেকটা বেশি হয়। এবং এপ্রিল মাসটা সত্যিই লাকি যে স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোন এপ্রিল মাসে অফার পাচ্ছে, সম্ভাবনাময়, বাকিটা সময় বলবে। তবে টেনশন বেশি করবে না, বি পজিটিভ থাকো। আর আন্দোলন বা প্রটেস্ট করলে সবাই একত্রিত হয়ে করবে, সবাই এই মানে প্লাস পয়েন্ট হয়ে করবে। এমন না হয় তোমরা ছয় হাজার প্লাস কিন্তু চাকরি পাবে, আন্দোলন চল্লিশ পঞ্চাশ জন গিয়েছো, আন্দোলন করলে মিনিমাম যদি কিছু লোক না হয় তাহলে কিন্তু সেই সরকার চাপে পড়বে না। আর তোমরা শুধু শুধু পঞ্চাশ ষাট জন গিয়ে আর নিজেকে আর দোষারোপ করাটা ঠিক হবে না। হ্যাঁ, একটা ডেপুটেশনের মতো দিতে পারো পুলিশ হেডকোয়ার্টারে, তোমরা জানতে যেতে পারো যে এটা প্রসেসটা কতটা এগিয়েছে, তোমরা মুখ্যমন্ত্রীর সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলতে পারো যে আমাদের চাকরি প্রসেসটা কতটা এগিয়েছে, কবে কমপ্লিট হবে, সেটা হলো আলাদা বিষয়। এই তোমরা সোর্স থাকলে সেভাবে তোমরা কথা বলতে পারো। এটা হলো প্রথম পয়েন্ট। এরপরে যদি কোনো সদুত্তর না পাও, প্রথমে কিন্তু সবাই কেউ আন্দোলনে যায় না, সবাই প্রথম দেখা করে দেখা করে চাকরি প্রসেসটা নিয়ে জানার ইচ্ছা প্রকাশ করে জানার চেষ্টা করে, এরপর যখন কোনো পজিটিভ রেসপন্স না হয় তখন আন্দোলনে যায়। তোমরাও প্রথম স্টেপ এটাই দেখতে পারো যে চাকরি প্রসেসটা কতটুকু এগিয়েছে বা কবে দিতে পারে সে বিষয়ে জানার চেষ্টা করতে পারো। নিজস্ব সোর্স অনুযায়ী মুখ্যমন্ত্রীর সাথে দেখা করে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে বা হেডকোয়ার্টারে দেখা করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, এরপর যদি তোমাদের কিছু নেগেটিভ মনে হয় তারপর তোমরা প্রটেস্ট বা আন্দোলনে যেতে পারো। আমরা বলবো আন্দোলন বা প্রটেস্ট এখন বর্তমান সময়ে কোনো দরকার নেই, ফিউচারে যদি দরকার পড়ে সেটা হবে আরেকটা বিষয়। ধন্যবাদ। Study Job Tripura YouTube channel.